আজ আমি আপনাদের সাথে আলোচনা করতে চলেছি বৃষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে অগাস্ট 2025 সালে অত্যন্ত পারফেক্ট, অত্যন্ত ইন্টেন্স একটা রাশিফল নিয়ে। ওম নমঃ শিবায়, হর হর মহাদেব, ওম ত্বাঙ্গিতারামা। নমস্কার, আমি আচার্য debdutta, Astronama Achariya Debdutta চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে আলোচনা করতে চলেছি বৃষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে অগাস্ট 2025 সালে অত্যন্ত পারফেক্ট, অত্যন্ত ইন্টেন্স একটা রাশিফল নিয়ে। আমি এখানে আলোচনা করব একদম অ্যাস্ট্রো ওয়েলনেস নিয়ে, যেটা শুরু হয় আপনার ব্রেন রুলস থেকে, কারণ ব্রেনই আমাদের সমস্ত জায়গাকে চালনা করে। তাই এখানে আপনার ইমোশন যেমন দরকার, তেমনি আপনার অ্যাকশনটাও আপনার ভীষণ দরকার। তাই আজ বৃষরাশির ক্ষেত্রে অগাস্ট মাস এমনভাবে আলোচনা করব যাতে আপনারা সঠিক সময় সঠিক কাজটা করতে পারেন। আমার এই আলোচনা আপনার জন্মরাশি এবং বর্তমানে যে গ্রহদের গোচর তার উপর নির্ভর করে। তাই সার্বিকভাবে এই মাস যখন শুরু হচ্ছে তখন বৃষ রাশি সাপেক্ষে গ্রহদের গোচর ঠিক এইরকম থাকবে, যদিও আপনার জন্মছক অনুযায়ী কিন্তু গ্রহদের অবস্থান এখানে আলাদা, কারণ বর্তমান গ্রহদের গোচর অনুযায়ী আপনার দ্বিতীয় স্থানে শুক্র বৃহস্পতি বসে দৈত্যগুরু যোগ তৈরি করেছে। দ্বিতীয় স্থান থেকে শুক্র যদিও 21শে অগাস্ট আপনার তৃতীয় স্থানে থাকবে, আবার তৃতীয় স্থানে রবি বুধ বুধাদিত্য যোগ রয়েছে, যদিও রবি 17 তারিখ চলে আসবে চতুর্থ স্থানে, কেতুর সাথে সেখানে যুক্ত হবে। রাহুর দৃষ্টিতে, দশম দৃষ্টিতে রবির সাথে এখানে গ্রহণদোষ তৈরি হবে। মঙ্গল পঞ্চম স্থানে রয়েছে, শনি একাদশ স্থানে রয়েছে। মঙ্গল শনি পরস্পর দৃষ্টি বিনিময়ের মাধ্যমে কিন্তু বীজযোগ তৈরি করেছে, ফলে তার প্রভাব আপনার জীবনে কি আসছে সেটাও বলবো। দশম স্থানে রাহু বসে আছে এবং প্রত্যেকটা সেক্টর নিয়ে আলোচনা করব। প্রথমেই আসবো আপনার শরীর স্বাস্থ্যের ব্যাপার নিয়ে। শিকড়টা ঠিক রাখুন, এটাই আপনার কোর শরীর। অগাস্ট মাসে আপনার জন্য সবথেকে বড় বিষয় হচ্ছে স্বাস্থ্য। মঙ্গল পঞ্চম স্থানে, আগেই বলেছি, শনির সাথে বীজযোগ করে রয়েছে। কেতু চতুর্থ স্থানে, এটা মানসিক চাপ এবং অস্থিরতা তৈরি করবে।
4 থেকে 7ই অগাস্ট মুড সুইং, ঘুম কম হওয়া, অযথা উত্তেজনা দেখা দিতে পারে। 19 থেকে 22শে অগাস্ট পিঠে ব্যথা, উচ্চ রক্তচাপজনিত কিছু সমস্যা আসতে পারে এবং এই মাসের শেষ দিকে 27 থেকে 31শে অগাস্ট হজমের সমস্যা বা রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে, ফলে খুব সাবধানে থাকতে হবে। তবে সমাধান হচ্ছে প্রতিদিন সকালবেলা প্রাণায়াম করা, রাতে পর্যাপ্ত ঘুম, ফাস্ট ফুড বাদ দিয়ে হালকা খাবার খাওয়া, আর সকালবেলা এক গ্লাস গরম জল এবং লেবু তার সাথে মিশিয়ে খেতে ভুলবেন না। মাথায় রাখবেন শরীরটাই আসল। আর্থিক দিক থেকে বলবো, দ্বিতীয় স্থানে শুক্র বৃহস্পতি দৈত্য গুরুযোগ করে রয়েছে, তাই হিসেব কষে চলুন। অর্থই জীবনের সবথেকে বড় প্রয়োজন। 5 থেকে 9 আগস্ট খরচ বেশি হয়ে যেতে পারে, অযথা কেনাকাটা এড়িয়ে চলুন। 17 থেকে 23শে অগাস্ট জমি বা সোনা কেনার জন্য একটা সুযোগ আসতে পারে, তবে কাগজপত্র ভালো করে দেখে তারপর সিদ্ধান্ত নেবেন। একটা খরচের খাতা তৈরি করুন এবং প্রতি সপ্তাহে সেটা হিসেব মেলান এবং ধীরে ধীরে উপার্জন করাটাই আপনার ক্ষেত্রে সেরা উপায়। চলুন এবার দেখে নেব পঞ্চম স্থান মানে লাভ লাইফ। ধৈর্যই এখানে আসল পরীক্ষা। 8 থেকে 12ই অগাস্টের মধ্যে লাভ লাইফের ক্ষেত্রে ভুল বোঝাবুঝি হতে পারে। আপনার কথা আর আপনার কথার যে টোন একটু নরম রাখুন, সফট রাখুন। 20 থেকে 25শে অগাস্ট সিঙ্গেলদের জন্য হঠাৎ করে একটা প্রেমের প্রস্তাব আসতে পারে, কিন্তু আগে দেখে শুনে তারপর সিদ্ধান্ত নেবেন। যত বেশি ধৈর্য আর খোলামেলা কথা বলবেন ততই আপনার সম্পর্ক মধুর হবে। Education এর ক্ষেত্রে বলবো বুদ্ধি দিয়ে সময়কে কাজে লাগান। 6 থেকে 11ই অগস্ট ছাত্রছাত্রীদের মনোযোগ নষ্ট হবে, আর ফোন আর আড্ডা থেকে দূরে থাকুন। 18 থেকে 23শে অগস্ট মনোযোগ অনেক ভালো হবে। এই সময় রিভিশন আর টেস্টে মন দিন। লিখে লিখে পড়লে কিন্তু বেশি মনে থাকবে। আর চাকরির ক্ষেত্রে বলবো ধীরে সুস্থে সফলতা আপনার ক্ষেত্রে কাজে লাগবে। দশম স্থানে রাহু বসে আছে, তাড়াহুড়ো করবেন না। 11 থেকে 15 তারিখ অফিসে কাজের চাপ আর রাজনীতি, অফিসের রাজনীতি আপনার মনের ওপর চাপ ফেলতে পারে, কিন্তু প্রফেশনালিজম বজায় রাখুন, নিজেকে পেশাদার রাখুন, পেশাদারিত্ব বজায় রাখুন। 22 থেকে 28শে অগস্ট কোনো মিটিং বা প্রমোশনের সুযোগ আসতে পারে। ফাইল আর প্রেজেন্টেশন আগে থেকেই রেডি রাখুন। ধৈর্য আর শৃঙ্খলার মধ্য দিয়েই কিন্তু সাফল্য আসবে। এবারে চলে আসবো বিয়ে এবং বিবাহিত জীবন। সপ্তম স্থান বিয়ে বিবাহিত জীবনকে নির্দেশ করে। সপ্তম স্থানের অধিপতি মঙ্গল শনি যুক্ত রয়েছে। 7 থেকে 12ই অগস্ট বিয়ের আলোচনা আসতে পারে, কিন্তু পরিবারের সাথে মিলিয়ে কথা বলবেন।
19 থেকে 24শে অগাস্ট যারা সন্তান নিতে চাইছেন, বিবাহিত যারা, তাদের ক্ষেত্রে অত্যন্ত কোনো এই ব্যাপারে আলোচনা হতে পারে, কিন্তু চাপ না নিয়ে ধীরে ধীরে সিদ্ধান্ত নিন, সন্তান অবশ্যই আসবে। ব্যবসায়ীদের ক্ষেত্রে বলবো স্বচ্ছতাই আপনার সফলতার মূল চাবিকাঠি। 14 থেকে 19 তারিখ ব্যবসায় ঝুঁকিপূর্ণ সিদ্ধান্ত একদম নেবেন না। 25 থেকে 30শে অগাস্ট ক্লায়েন্টের সাথে একটা ভালো কোনো ডিল হতে পারে। স্টাফ কিংবা পার্টনারের সাথে পরিষ্কারভাবে কথাবার্তা বলুন, স্বচ্ছতা বজায় রাখুন, ধীরে ধীরে এগোলে যথেষ্ট ভালো ফল পাবেন। এই মাসে আপনার লাকি কালার হচ্ছে ডিপ সবুজ রং। এই রং আপনার মানসিক স্থিতি এবং স্পষ্টতা নিয়ে আসবে। আর এই মাসে আপনার ক্ষেত্রে মহামন্ত্র হচ্ছে ওম শ্রীং হ্রিং ক্লিং মহালক্ষ্মী নমঃ। প্রতি শুক্রবার অবশ্যই 108 বার পাঠ করবেন, কিংবা প্রত্যেক দিন সকালবেলা সন্ধেবেলা 28 বার পাঠ করবেন। প্রত্যেক মঙ্গলবার শুক্রবার লাল কাপড়ে 6টা লবঙ্গ, একটা ছোট রূপার টুকরো আর সামান্য গুড় বেঁধে শিব মন্দিরে রেখে আসুন। সেখানে দাঁড়িয়ে 11 বার ওম নমঃ শিবায় এই মন্ত্রটা পাঠ করবেন, বাড়ি ফিরে আসবেন। এবং এই কাজটা কিন্তু প্রত্যেক মঙ্গলবার শুক্রবার অবশ্যই করবেন। এটা আর্থিক এবং মানসিক দিক থেকে অশান্তি কাটাবে। দেখুন, এতক্ষণ আমি যা আলোচনা করলাম তা কিন্তু একটা সাধারণ দিক নির্দেশ মাত্র। আসল গ্রহের ভাষা কিন্তু আপনার নিজস্ব জন্মছক, আপনার হাত এবং আপনার বাস্তুর মধ্যে রয়েছে। আপনার কুণ্ডলী দেখে, আপনার হাত এবং Vastu দেখে পার্সোনাল কনসালটেন্সি কিন্তু আপনার পক্ষে একমাত্র নির্ভুল সিদ্ধান্ত। কারণ ভুল পদক্ষেপ আপনার জীবনের অনেক সময় কিন্তু নষ্ট করে দিতে পারে। তাই দেরি না করে যদি মনে করেন আমার সাথে কনসাল্ট করবেন, অ্যাস্ট্রো ওয়েলনেস নিয়ে কাজ করতে চান, কমপ্লিট আপনার লাইফের সলিউশন চান, তাহলে নিচের যে নাম্বার দেওয়া রয়েছে সেই নাম্বারে আপনি ফোন করে আপনি যোগাযোগ করতে পারেন। সঠিক সময় যে সঠিক সিদ্ধান্ত নেয় জানবেন সেই কিন্তু জেতে। আমি এবারে চলে আসবো আমি এই পর্বের প্রশ্ন। আমি এই পর্বে উল্লেখ করেছি শনি মঙ্গল দৃষ্টি বিনিময়ের মাধ্যমে কোন যোগ তৈরি করেছে। আপনারা যারা সঠিক উত্তর দেবেন, লাকি ড্রয়ের মাধ্যমে সঠিক উত্তরদাতাকে বেছে নিয়ে আপনাদের কিংবা আপনাদের পরিবারের কোনো একজন সদস্যের জন্মছক ও তার সমস্যা নিয়ে আমি পরামর্শ দেব। আর আমার এই পরিষেবা আপনাদের জন্য সম্পূর্ণ বিনামূল্যে থাকবে। তবে অবশ্যই আপনাকে লাকি ড্রয়ের বিজেতা হতে হবে। বৃষ রাশি নিয়ে আমার এই আলোচনা আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, কারণ আপনাদের প্রত্যেকটা কমেন্ট আমার কাছে ভীষণ ইম্পর্টেন্ট। আপনার রাশি কি, বর্তমানে কি দশা চলছে, বা আপনি কিভাবে সময়টাকে এনজয় করছেন, কোথায় কোথায় কোন কোন সেক্টর আপনার জীবনের সাথে মিল খেলো বা কোন কোন সেক্টর আপনার লাইফের ক্ষেত্রে ভীষণভাবে সমস্যার মধ্যে রয়েছে সেগুলো আমাকে কমেন্ট করে জানান। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই আপনার পরিবার, পরিচিত, বন্ধুবান্ধব যারা বৃষরাশি অথবা যাদের ফ্যামিলিতে কেউ বৃষরাশির জাতক জাতিকা রয়েছে তাদেরকে শেয়ার করুন, কারণ আপনার একটা শেয়ার হতে পারে তাদের জীবন পাল্টে দিতে পারে। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি, আবার দেখা হবে আপনাদের সাথে পরবর্তী পর্ব মিথুন রাশির জাতক জাতিকাদের নিয়ে। আপনারা আপনাদের পরিবারের সাথে ভালো থাকুন, সুখে থাকুন, শান্তিতে থাকুন এবং নিয়মিত দেখতে থাকুন Astronama Achariya Debdutta এবং লাইভ ফোন ইন অনুষ্ঠান। নমস্কার। ওম নমঃ শিবায়, হর হর মহাদেব, ওম ত্বাং তারামা।